ওর ফোনটা আমি জীবনও ধরতে পারতাম না, ও ধরতে দিত না। আমরা যদি একসাথে বসে থাকি, কেউ নাই, এই টাইমে যদি ওর ফোনটা আমি চাইতেই পারতাম না, ওই সাহসই নাই আমার, হইতো না যে ওর ফোনটা আমি চাবো, মানে ও দিবে না কখনো, আমি জানি দিতও না। কিন্তু আমার ফেসবুক মানে আমার ফোনের পাসওয়ার্ড থেকে শুরু করে ফেসবুক টেসবুক যা আছে, ইভেন হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড আমি ওরে দিয়ে রাখতাম, যে আমি কার সাথে কথা বলি না বলি, আমি সব দিয়ে রাখতাম ওরে।
নিজে লয়াল থাকার জন্য।
ও চার সাথে সাথে দিয়ে দিতাম। ইভেন ওর যার ভালো লাগতো না ব্লক মেরে দিত, আমার কোনো সমস্যা নাই, তুমি সবাই ব্লক মেরে দাও, তুমি থাকো আমার লাইফে, আমি এটাই চাইতাম অলওয়েজ। তো যখন দেখতেছিলাম যে ও এরকম করতে গেছে, কন্টিনিউ করতে, মানে আমি আর নিতে পারতেছিলাম না, দিনের পর দিন যখন আমি তো এমনি সাইকো হয়ে যেতেছি। তো এরকম অবস্থায় যখন ছাইরে চলে যায়, মানে ভাইয়া আপুদের সাথে ওদের ভালো সম্পর্ক ছিল, ওদের সাথেও সম্পর্ক ভেঙে চলে যায়, আমার সাথেও সম্পর্ক ভেঙে চলে যায়। ওই যখন আমি 3টা মাস পাগলের মতো কান্না করছি, যে সুইসাইড করতে চাইছি, কি করছি, আমি রুমে ঘুমাইতাম না, বেলকনিতে কান্না করতে করতে বেলকনিতে সকাল হয়ে যেত এরকম। আর আমার নাম্বার তো ব্লক করে রাখতো, মানে সবার আমার পরিচিত নাম্বার সবার ব্লক করে রাখতো। আমি বাইরে বের হইলে রিক্সাওয়ালা বলেন, সিএনজিওয়ালা বলেন, এমন কোনো মানুষের ফোন নাই যার ফোন দিয়ে ফোন দেইনি ওরে আমি, জাস্ট একটু কথা বলার জন্য ফোন দিছি আমি।
রিকশাওয়ালার ফোন দিয়ে বয়ফ্রেন্ডের ফোন এত যে।